হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো আমাদের বাসা থেকে আসছি 2 দিন হয়ে গেছে। তো 2 দিনের মধ্যে আর কোনো ভিডিও করিনি, কারণ আমাদের বাসা থেকে এসে শরীর এত ক্লান্ত হয়েছে, 2 দিন পুরো ঘুমায় ঘুমায় শেষ। মানে রান্না বাড়াও ঠিক নাই, গোসল খাওয়া দাওয়া কোনো কিছু ঠিক নাই, শুধু ঘুমায় ঘুমাই। মানে আমার আর আমার মেয়ের এরকমই, মানে কোথাও যদি যাই আসার পরে 2 দিন শুধু ঘুমায় ঘুমায় পার হয়। আর আমাদের বাসায় গেলে মনে করো ঘুমের কোনো ঠিক ঠিকানা থাকে না, মানে আমার বোনের সাথে গল্প করতে করতে সময় শেষ হয়ে যায়। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না বান্না সবকিছু করে নিছি। তো এখন 11টার মতন বাজে, আর বাইরে হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি, যেহেতু বর্ষাকাল শুরু হয়ে গেছে। দেখো অল্প অল্প বৃষ্টি হচ্ছে, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুবই মিষ্টি লাগতেছে বসে থাকতে জানলার পাশে। আর মেয়ে হলো গিয়া বারান্দায় দাঁড়ায় দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছে। তো মাথার জন্য একটা তেল বানাবো, মানে আমি সবসময় মাথায় তেল বানাই দেই, ধরো কালিজিরা, মেথি, মানে যা যা উপকরণ থাকে, মানে হাতের কাছে যা যা পাই ওগুলা দিয়ে তেল বানাই। তো আমার তেলটা শেষ হয়ে গেছে, তো ভাবতেছি তেলটা বানাবো, যেহেতু তোমাদের সাথে শেয়ার করি যে কি কি দিয়ে বানাই। তো এখন যেতে হবে একটু ছাদে। তো ছাদে গিয়ে প্রথমে মেহেদি পাতা, তারপরে অ্যালোভেরা, আর যেগুলো যেগুলো আমি পাই মানে আমার তেলে বানানোর জন্য প্রয়োজনীয় জিনিস ওগুলো নিয়ে আসবো। তো চলো যাওয়া যাক। আর যেহেতু বৃষ্টি হইতাছে, তো যতটুকু পারি ছাদের ভিডিও শেয়ার করব, আর যদি না পারি তাহলে বাসায় এসে বা কি কি আনলাম তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওর সাথে থাকো। আর বৃষ্টি আরো বেশি নামবে, কারণ আকাশে মেঘ ডাকতেছে। তো দেখা যাক কতটুকু কি হয়, তোমাদের সাথে ডিটেলস শেয়ার করব কিভাবে তৈরি করি তেলটা। তো ভিডিওর সাথেই থাকো দেখার জন্য। তো চলো।
তো দেখো এই যে ছাদে চলে আসছি, তো সাথে মেয়ে তো আসছেই, ছাতা নিয়ে আসছে। তো দেখো ঝিরিঝিরি বৃষ্টি হইতেছে, তো যেগুলো প্রয়োজন তো ওইগুলো আমি মোবাইলে ক্যামেরাটা অফ করে তো নিয়ে নিই, কারণ বৃষ্টি যেহেতু পড়তেছে তো ভিডিও তো করতে পারবো না। তো দেখো বন্ধুরা, আমি সব কিছু নিয়ে নিয়েছি, মেহেদি পাতা আর যা যা প্রয়োজন। আর আমার মেয়েকে নিয়ে এখন নিচে চলে যাব, তো চলো।
তো ছাদ থেকে দেখলেই তো মানে টুকিটাকি অনেক কিছু নিয়ে আসছি। তো এগুলো এখন ধুয়ে, ওগুলো ধুয়ে পরিষ্কার করে প্লেটে রেডি করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি কি কি নিলাম তেল বানানোর জন্য। তো চলো।
তো দেখো এখানে আমি সবকিছু রেডি করে নিছি। একটা প্লেটে অ্যালোভেরা ছিল, 4-5 পিস লবঙ্গ, মেথি। তো মেথি একটু কম নিছি, কারণ মেথি আমি আগে তেলে ভিজে রাখছি। কালো জিরা, তারপরে পেয়ারা পাতা, মেহেদি পাতা, তেজপাতা, থানকুনি পাতা, পেঁয়াজ, তারপরে নিম পাতা। তো যেগুলো যেগুলো মানে পাইছি হাতের কাছে সব কিছু নেওয়ার চেষ্টা করছি। আর অনেক কিছু দেওয়া যায়, তো এগুলো তো আর ঢাকা শহরে বসে পাবো না, ওগুলো গ্রাম অঞ্চলে থাকলে পাওয়া যায়। তো দুব্বা মুব্বা অনেক কিছু দিলে উপকার হয়। তারপরে হলো ধরো জবা ফুল এগুলা। আর এদিকে দেখো আমি এই যে মেথিটা ভিজে রাখছিলাম ওইটা, আর এই প্যারাশুট তেলটা নিয়ে নিছি পুরোটা। তো এখন বাদবাকি তেলটা আমি ঢেলে নিচ্ছি। আর এখন এই যে কড়াইটা আমি দেখো চুলায় বসিয়ে দিলাম। তো একদম ডিমও আছে, এটা বানাতে হবে, বেশি কিন্তু আছে মানে তাপ দেওয়া যাবে না, মানে একদম হালকা মানে হিটে এটা আস্তে আস্তে জাল দিয়ে মানে একদম পাতাটা একদম কড়কড়া করে ফেলতে হবে। মানে যদি জোরে মানে জাল দাও তাহলে কিন্তু পুড়ে যাবে, মানে তেলটা মানে নষ্ট হয়ে যাবে। তো এটা একদম আস্তে আস্তে করতে হবে। দেখো আমার চুলার আঁচটা কিন্তু একদম নর্মালে রাখা। আর এদিকে দেখো অ্যালোভেরাগুলো এখন অ্যালোভেরা কেটে তারপরে মেন জেলগুলো বের করে দিচ্ছিলাম। তো আমার অ্যালোভেরাগুলো একদম ছোট ছোট, তো ছাদে যেই টবগুলো আছে ওগুলোতে ছোট ছোট অ্যালোভেরা। তো একদিন তোমাদের ডিটেলসে শেয়ার করবো আমাদের ছাদে কী কী গাছ আছে না আছে, আর প্রচুর ড্রাগন ফল গাছ আছে, তো সব কিছু একদিন অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তো চলো এগুলো এখন আস্তে আস্তে জাল হোক। আর এদিকে আমি অ্যালোভেরাটা কেটে দিয়ে দিলাম। দেখো তো এদিকে দেখো আমার তেলটা একদম মোটামুটি জাল হয়ে গেছে। তো এখন উপরে পাতাগুলো নামিয়ে মানে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব।
তো আমার তেলটা বানিয়ে রেখে ফ্যানের নিচে রেখে আসলাম। তো ঠান্ডা হলে মাথায় অ্যাপ্লাই করবো, যেহেতু আমি কালকে মাথায় শ্যাম্পু করছি, তো মাথায় দেওয়ার পরে দেখাবো তোমাদের। মানে মাথাটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, আর তেল দিলে তেমনি মাথা ঠান্ডা লাগে, আর ওই তেলটা যেহেতু অনেক কিছু দেওয়া ওটার ভিতরে অটোমেটিকলি মাথাটা ঠান্ডা হয়ে যায়। আর এত সুন্দর মানে তেলের গ্রানটা এত সুন্দর। তুমি চলো ঠান্ডা হতে দাও, তারপরে মাথায় অ্যাপ্লাই করে তোমাদের সাথে শেয়ার করবো।
তো এদিকে দেখো এই যে তেলটা এখন সুন্দর করে ভালো করে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। তো তেলের কালারটা দেখছো কত সুন্দর আসছে। তো এই তেলটার সাথে আরও অলিভ অয়েল, ক্যাস্টর অয়েল এগুলো মিক্স করলে ভালো হয়। তো আমি শুধু অলিভ অয়েল মিক্স করব, কারণ আমার অলিভ অয়েল আছে, এজন্য আমি অলিভ অয়েলটা এই যে মিক্স করবো এখন, এই যে অলিভ অয়েলটা। তো ক্যাস্টর অয়েল ছিল তো শেষ হয়ে গেছে, তো ওইটা আইনা আমি লাস্টে পরে মিক্স করে দিব। তো তোমরা মিক্স করো, এই দুইটা মিক্স করলে আরও বেশি তেলটা মনে করো চুলের জন্য বেশি স্ট্রং হয়। এমনি তো ক্যাস্টর অয়েল অনেক ভালো। তো যাই হোক এই যে তেলটা যে ঢেলে নিলাম, এখন আমি দেখো সুন্দর করে চুলে তেলটা দিয়ে নিচ্ছি। যেহেতু বললাম আমি কালকে শ্যাম্পু করছি, তো তেল শেষ হয়ে যাওয়ার কারণে আমি মাথায় তেল দিতে পারিনি। তো আজকে যে এখন বানাইলাম, তো এখন এই যে সুন্দর করে মাথায় স্ক্যাল্পে সুন্দর করে অ্যাপ্লাই করে নিচ্ছি, সাথে মেয়েকেও দিয়ে দিব।
তো দেখো তেলটা চুলে দেওয়ার পরে সুন্দর করে মাথা আজকে বেনি করে নিছি টাইট করে। তো এটা আজকে মাথা আর ভিজাবো না, তো কালকে মানে দুই তেলটা দেওয়ার পরে এক দুই দিন মাথা না ভিজালে ভালো, কারণ তেলটা ভালো করে স্ক্যাল্পে লাগলে মানে অনেকটাই কাজ করে। আর তেলটা দেওয়ার পরে মাথাটা অনেকটাই ঠান্ডা লাগতেছে। আর আমার মেয়েকেও দিয়ে দিছি, তো ছোট বড় সবাই দিতে পারবে তেলটা, যেহেতু অর্গানিক হার্বাল তেল, তো সবাই ইউজ করতে পারবে, বড় ছোট যা যে কোনো বয়সে মানুষ ইউজ করতে পারবে এগুলা। তো তেল বানানোর মশলাগুলা, তো এগুলো ফালাবো না, এগুলো আমি মনে করো যে দুই একদিনের মধ্যে ব্যালেন্স করে মাথায় দিয়ে দিব। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো, আমার তেলের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর বানিয়ে মাথায় দিয়ে দেখো রেজাল্ট কেমন হয়, ভালো হলে অবশ্যই বলো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।